কি গো চাচা, আপনি বাইতে গেছিলাম আপনার খুঁজতে।
কে গো আসতে?
আপনার এই যে এই মাসের বেতনটা নেন।
কি এর বেতন? আমি তো এই মাসে কোনো কাম কাজ করি নাই।
না, কার মায়া বাইকে গেল, কার ফলা বিড়ি খাইলো, কার ফলা গাঞ্জা খাইলো, আনে না জানো বই থেকে নালা করেন, এর লাগে আপনার এই মাসের বেতনটা দিবে রাখছি।
আগে মানুষ কইছে যে ভিক্ষা যদি আমি করি যে আত্মি দিয়ে ভিক্ষা করবো, আজকে আমি তাই করলাম, আত্মি কিনে আইলাম, আত্মি দিয়ে ভিক্ষা করবো আজ থেকে। ঠেহা পড়ছে, আত্মি দিয়ে ভিক্ষা করবো। যা যা যা। যা। যদি যুদ্ধে যাইতে হয় আমার দুইখান কথা আছে।
কি কথা?
বিদেশে মরলে কথা নাই, যদি নিজের দেশে মরি তাহলে দুইখান কথা আছে।
নিজের দেশেই মরবে।
তাহলে আমার লাশটা থাকবো কই? মাটির উপরে থাকবো নাকি মাটির নিচে থাকবো? যদি মাটির উপরে থাকে তাহলে কোনো কথা নাই, যদি মাটির নিচে থাকে তাহলে দুইখান কথা আছে।
মাটির নিচেই থাকবে।
তাহলে ওই মাটি নাঙ্গল দিয়ে চাষ হইব নাকি ট্রাক্টর দিয়ে চাষ হইব? নাঙ্গল দিয়ে চাষ হইলে কোনো কথা নাই, যদি ট্রাক্টর দিয়ে চাষ হয় তাহলে দুইখান কথা আছে।
ট্রাক্টর দিয়ে চাষ হবে।
ট্রাক্টর দিয়ে চাষ হইলে তো আমার কঙ্কাল উইডে যাবো। আমার কঙ্কাল যে উইডে যাবো কই পাঠানো হবো? কাগজের ফ্যাক্টরি নাকি টিস্যুর ফ্যাক্টরি? যদি কাগজের ফ্যাক্টরি চুল পাঠানি হয় তাহলে কোনো কথা নাই, যদি টিস্যুর ফ্যাক্টরি পাঠানো হয় তাহলে দুইখান কথা আছে।
টিস্যুর ফ্যাক্টরি।
তাহলে এই টিস্যু ব্যবহার করবো কারা, মহিলা লোকে নাকি পুরুষ লোকে? যদি পুরুষ লোকে ব্যবহার করে তাহলে কোনো কথা নাই, যদি মহিলা লোকে করে তাহলে দুইখান কথা আছে।
মহিলা লোকেই করবে।
দূর, তালে বালের যুদ্ধেই যাবো না।
হে মাবুদ, আমরা এখানে যারা আছি সবাই বউয়ের কাছে দুষ্ট মাবুদ। আমরা যখন সারাদিন কাজ করে বাড়ি ফিরি, বউয়ের যদি করবো এক গ্লাস পানি দাও, বউ জবাবে কয়, গোলাম পানি নিয়ে খাতে পারো না। এই কথা শোনার পরে পানির তৃষ্ণা মিটে যায়।
মামা হইছে তোর বউ আইতাছে।
হ্যাঁ?
হাতে ধরি পায়ে পড়ি গো, ধরি দুই চরণে গো প্রাণ আমার।
বিসমিল্লাহ বলিয়া গো কিচ্ছার শুরু করলাম বন্দনা, ও গো দয়াল রাব্বানা। প্রথমে বন্দনা গো করি আল্লাহ নবীর নামে রে, সারা জাহানের মালিক যে। সালাম জাহানাই কাবা শরীফ, সালাম মক্কা মদিনা, ও গো দয়াল রাব্বানা। সালাম গো নিবেন ভক্ত শ্রোতারা, নমস্কার হিন্দু ভাইজনা, করি গো কিচ্ছার বন্দনা।
দর্শকেরা আপনারা দেখেন, এই লোকটা উল্টা পায়ে মারা গেছে। আচ্ছা চাচা, এই লোকটা কেমনে মারা গেল?
তো খুব গাইরা আছিল, এই জন্য উঠতে হয় ঠেঙ্গের মধ্যে ফাঁস না গায়ে মারা গেছে।
হে মিয়া, ফার্স্টটা নাইছি আনের কারা কইছে? সকালে মাথা বান্দার বড়ি খাইছি, বড়ি যায় দেখি ঠেঙ্গ বড়ি হইছে, পরে বড়ি মাথা নিয়ে আইতাছে।
ঘুষ দিয়ে করছো চাকরি, কিস্তিতে কিনেছ গাড়ি, অন্যের হক মেরে করছো আলিশান বাড়ি, অবশেষে রাখলে দাড়ি, জান্নাত কি তোমার মামুর বাড়ি?